পাঁচ দশ টাকা কমার লেগে অন্য জায়গায় উঠে না, যে মাল বিক্রি করতে পারবেন না ভাই। সাইড ব্যান্ড করা ভাই, সাইড ব্যান্ড করা, pocket আলা, এই যে cup collar matching, এই যে লং স্লিভের গেঞ্জি দেখছেন, লং স্লিভ, একটা স্ল্যাবের ভিতরে মাল আছে, স্ল্যাব কাপড়ের ভিতরে ডাকসের, এই দেখছেন সিঙ্গেল পিসে পলি, ছয় সিঙ্গেল পিসে পলি, সব শোরুম কোয়ালিটি।
সাইড ব্যান্ড করা, cup collar matching plus pocket হবে। লং স্লিভের গোল গলা গেঞ্জি, স্ল্যাব কাপড়ের মধ্যে ডাক্সের সিঙ্গেল পিসে পলি করা থাকবে এগুলো, সব শোরুম কোয়ালিটির মাল।
এই যে দেখেন ভাই, এই যে দেখেন, এই যে একটা কালার, আটটা কালার, আট পেস্টিং এর ভিতরে ভাই, সেলাই ছাড়া, সেলাই ছাড়া, দেখছেন?
এই দেখেন একটা কোয়ালিটি খুলে দেখালাম, দেখেন পেস্টিং এর মধ্যে সেলাই ছাড়া, অনেক সুন্দর গর্জিয়াস কাপ কালার ম্যাচিং হবে, অনেক সুন্দর একটা কাজ করা থাকে সব।
এটা শোরুম উঠালে উন্নত ধরনের। দেখেন ভাই কাপড় সাইজ দেখেন, পাকা সাইজ, এ এক্স এর মাল দেখছেন, কাপ কলার ই করা, ম্যাচিং করা ভাই।
দেখেন এক্স এর মাল, কোয়ালিটি ফুল মাল। এই দেখেন কাপ কালার ম্যাচিং করা থাকবে এগুলো, ড্রপ শোল্ডারের মাল।
এই যে দেখেন, এই যে ড্রপ শোল্ডারের মাল, এই যে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা, একটা কালারই হবে।
এই দেখেন অনেক সুন্দর গর্জিয়াস একটা প্রিন্ট থাকবে।
এই যে দেখেন মালটা ধরেন,
এই দেখেন এখানে একটা যে মনে করবেন যে গোল্ডেন দিয়ে কাজ করা আছে, এখানে অনেক সুন্দর একটা কাজ করা থাকবে, বাটনগুলো অনেক সুন্দর হবে।
দেখছেন, মার্কেটে চারশো টাকা লাগবে কিনতে গেলে, মাত্র দেড়শো টাকা।
মার্কেটে চারশো, আপনার এখানে মাত্র দেড়শো। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, ব্যবসা হলো সুন্নত, জীবনে সফলতা অর্জন করতে হলে অবশ্যই আপনাকে ব্যবসায় আসতে হবে। আর ব্যবসায় আসতে হলে কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের পণ্য পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো অবশ্যই আপনাকে জানতে হবে। আর এই তথ্যগুলো জানতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন? এ তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই আজকে কিছু সামথিং কালেকশন দেখাবো, আজকে কোনো প্যাক খুলুম না, শুধু প্যাক প্যাক দেখাবো ভাই।
শুধু প্যাক দেখাবেন, বান্ডেল দেখাবেন শুধু?
জি বান্ডিল দেখাবো ভাই, প্যাক খুললে অনেক ঝামেলা ভাই, মানুষ বুঝে গেছে যে আমি কি মাল দেই।
যারা মাল নিছেন তারা তো জানেন যে ওনার কোয়ালিটি কেমন।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আজকে শুধু বান্ডিল দেখাবো, যারা অর্ডার করতে চান প্রকৃতপক্ষে ওনাকে ভিডিও কল দিবেন, ভিডিও কলে যাবতীয় কোয়ালিটি দেখে অর্ডার করতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। বান্ডিল যা দেখাবো ভাই, এখানে একটা কথা আছে, বান্ডিল যা দেখাবো খোলার থেকে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে, খোলার থেকেও ভালো।
আচ্ছা আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনাদের শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, ছয় নাম্বার গলি, তিনশো আটাত্তর নাম্বার দোকান। তারপরও যারা না চিনবেন ভাই, সিটি মার্কেটের নিচে আমার ফোন দিবেন, এই নাম্বারে আমি লোক পাঠাই নিয়ে আসবো ইনশাল্লাহ।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে ভিডিও দেখে যারা অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল অর্ডার করতে হবে ভাই?
ভাই সাড়ে তিন হাজার টাকা, তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকাও দিতাম না, শুধু মানুষ নিয়ে আমার কোয়ালিটিটা দেখুক, বুঝছেন?
আচ্ছা, প্রথম মানে একবার নিয়ে কোয়ালিটি যাচাই করার জন্য অফারটা,
আমার কোয়ালিটি যাচাই, হ্যাঁ যাচাই যাচাই করুক যেমন কেমন আমার কোয়ালিটি।
কোনো স্পেশাল কোনো ডিসকাউন্ট অফার থাকবে কি ভাই?
ভাই পঁচিশ হাজার টাকার উপরে যারা নিব তাদের বস্তা পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার, টাকা আমার।
মানে আপনার শোরুম থেকে তাদের কোরিয়ারের ডেলিভারি পয়েন্ট পর্যন্ত মাল পাঠানো যত খরচ হয় এটা আপনি দিবেন।
হ্যাঁ হ্যাঁ এটা আমি দিব না, শুধু বস্তার খরচটা ভাই, ওই যে হাজারে দশ টাকা করে নিব, ওই যে কুরিয়ারে, ওইটা আমার না।
আচ্ছা, এটা তো আপনার এটা কোরিয়ার চার্জ, এটা তো ওনাদেরকে দিতে হবে, এটা তো আর আপনাকে দিতে হবে না।
হ্যাঁ হ্যাঁ ওনাদের দিতে হবে, শুধু বস্তার খরচটা আমি দিয়ে দিব, চারশো পাঁচশো টাকা যা লাগবে।
আচ্ছা আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
ভাই প্রথমে আমি একটা চাইনা এই কালেকশন দিয়ে শুরু করি, চাইনা কালেকশন, চাইনা চাইনা ফেব্রিক্স গেঞ্জি, এই যে এটার ভিতরে এই যে কোয়ালিটি ফুল মাল, পকেট আছে, ডাক্সের মাল ভাই, পনেরোটা কালার হবে, পনেরোটা কালার হবে, সাত আটটা ডিজাইন হবে ভাই।
চায়না ফেব্রিক্সের গেঞ্জি, এগুলো সব কোয়ালিটি ফুল মাল, ডাক্সের মধ্যে এগুলো pocket collar cup collar matching থাকবে এগুলো। আচ্ছা, সাইজ কটা হবে ভাই?
সাইজ হবে দুইটা, এল এক্সেল, দুইটা সাইজ, একদম খুবই উন্নত মানের ভাই, খুবই উন্নত মানের।
দুইটা। মাত্র কত টাকা পিস দিচ্ছেন?
একশো ষাট টাকা ভাই, একশো ষাট টাকা।
মাত্র একশো ষাট টাকা পিস।
এটার ভিতরে আর একটা আছে স্লিপটা অন্য কালারের, ওই যে মালটা দেখেন ভাই, এটা একশো পঁয়তাল্লিশ টাকা, একশো পঁয়তাল্লিশ টাকা,
এই দেখেন স্লিপ থাকবে, কাপ কালার ম্যাচিং থাকবে, বডি এক কালার থাকবে এবং স্লিপ থাকবে আর কালার।
ওইটা একশো পঁয়তাল্লিশ টাকা, একশো পঁয়তাল্লিশ টাকার যারা স্লিপ ম্যাচিং ওটা একশো ষাট টাকা।
অনলি একশো পঁয়তাল্লিশ টাকা।
মম পালিশের ভিতরে দেখাই, মম পালিশ একদম মমের মতো নরম, চারটা কালার, পকেট আলা, কলার আলা ভাই, চারটা কালার।
মম পালিশের মধ্যে অনেক সুন্দর কোয়ালিটি ফুল কাপড়, চারটা কালার হবে।
হ্যাঁ দেখেন কালার গুলা দেখেন, হ্যাঁ হ্যাঁ এইসব বান্ডিল থাকবে এরকম।
এই যে এরকম সেটিং বান্ডিল থাকবে এরকম। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র একশো তিরিশ টাকা ভাই, পাঁচশো টাকার মাল, মাত্র একশো তিরিশ টাকা, সব ব্লাক্সের মাল।
মাত্র একশো তিরিশ টাকায়। এগুলো সব ডাক্সের মাল, এগুলো
এই যে দেখেন ভাই, এই যে এই যে দেখেন, এই যে টমির মাল, এই যে টমি, তিনটা করে সাইজ, একটা তিনটা সাইজ, সিঙ্গেল পিসে পলি, সিঙ্গেল পিসে পলি, সিঙ্গেল পিসে পলি, সব শোরুম কোয়ালিটি।
টমি। টমি, দেখেন ভাইরাল টমি, এটা কিন্তু সবাই চয়েস করে। সিঙ্গেল পিসে পলি করা থাকবে এগুলো, সব শোরুম কোয়ালিটির মাল।
এই যে দেখেন ভাই, এই যে দেখেন, এই যে একটা কালার, আটটা কালার, আটটা কালার হবে ভাই, কালার হবে, সাইজ হবে তিনটা, এক পিসে প্যাক, মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা ভাই, একশো পঁয়তাল্লিশ টাকা মাত্র, পানির দামে দিয়ে দিছি ভাই।
এই দেখেন একটা কোয়ালিটি খুলে দেখালাম, দেখেন সাইজ কয়টা থাকবে? তিনটা সাইজ, মাত্র অনলি একশো পঁয়তাল্লিশ টাকা পিস।
পেস্টিং এর ভিতরে ভাই, সেলাই ছাড়া, সেলাই ছাড়া, এটা কালার হবে দশটা, তিনটা সাইজ, এক পিস করে পলি ভাই।
পেস্টিং এর মধ্যে সেলাই ছাড়া মাত্র। আচ্ছা, এটা কিন্তু বিভিন্ন কালার হবে।
এই যে দেখেন ভাই, এই যে একটা কালার দেখেন, এই যে একটা কালার দেখেন, এই যে একটা কালার দেখছেন, এই যে কালার, সেলাই ছাড়া, এই যে সেলাই ছাড়া।
এই যে আবার স্টোনে কাজ করা আছে কিন্তু, এই দেখেন এটা কালার, এই যে সেলাই নাই, সেলাই ছাড়া মাল এগুলো।
এটা কিন্তু মার্কেটে এক হাজার টাকার মাল, এক হাজারের নিচে আনতে পারবেন না।
আপনি কত করে দিতেছেন ভাই?
মাত্র দুইশো দশ টাকা ভাই, মাত্র দুইশো দশ টাকা, পানির দামে, পানির দামে দিয়ে দিচ্ছি।
মাত্র দুইশো দশ টাকা,
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে একটা কালার, এই যে পেস্টিং এর ভিতরে এই যে একটা কালার দেখেন মনের মতো।
সব পানির দামে পাইকারি। বিভিন্ন কালার হবে ভাই। কয়টা কালার হবে ভাই এটার মধ্যে?
এটা নয়টা কালার হবে, নয়টা কালার হবে, সাইজ হবে তিনটা ভাই, এক পিসে পলি, মাত্র দুইশো দশ টাকা ভাই।
সাইজ কয়টা হবে? মাত্র কত করে দিচ্ছেন?
এটা কিন্তু এক হাজার বারোশো টাকার মাল, মাত্র দুইশো দশ টাকার পিস, সব পাইকারি রেট।
মাত্র দুইশো দশ টাকা পিস, সব পাইকারি রেট এগুলো।
খুচরা কেউ আমার কাছে আসবেন না ভাই, খুচরা কেউ আসবেন না। সাড়ে তিন হাজার টাকার নিচে কোনো মাল দেওয়া হয় না।
যারা মিনিমাম তিন হাজার টাকার মাল নিতে পারবেন তারাই শুধু ফোন দেবেন।
এই যে একটা নতুন মাল আছে, এই যে তিনটা সাইজ হবে, তিনটা সাইজ, একদম ইন্ডিয়ান কাপড়, ইন্ডিয়ান কাপড়, কালার হবে তিনটা কালার হবে, তিনটা কালার হবে।
সব নতুন কোয়ালিটি। কালার কয়টা হবে ভাই? ইন্ডিয়ান কাপড়ের মধ্যে। সাইজ কয়টা হবে ভাই?
এমনই উন্নত মানের কাপড় ভাই, এটা এমনই উন্নত মানের কাপড়, দেখেন কাপড় দেখেন আপনি, একদম ইন্ডিয়ান, এটা কিচ্ছু হবে না, সারা বছর নতুন থাকবো, যে কদিন টিকবো, হ্যাঁ সব বডিতে পড়তে পারবো, সব সাইজের।
একদম সফট, মানে হাতে ধরলে বুঝতে পারবেন এগুলো। সব সাইজের বডিতে পড়তে পারবে এটা। স্টিচ কাপড় এক কথায় এটা।
স্টিচ কাপড়, একদম স্টিচ ইন্ডিয়ান কাপড় ভাই, একশো নব্বই টাকা, মাত্র একশো নব্বই টাকা, মাত্র একশো নব্বই টাকা ভাই।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? মাত্র একশো নব্বই টাকা পিস। ভাই এগুলো কি কালার যাবে নাকি ভাই?
ভাই ছিঁড়া যাবো, কিচ্ছু হবে না, নতুনের মতো সবসময় থাকবো ভাই, পাঁচ বছর হইলেও এরকম থাকবে, এরকমই থাকবে।
মানে ছিঁড়ে যাবে, কালার যাবে না, এরকমই থাকবে।
এটা সেই ওই ধরনের কাপড়, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, না হইলে আমার মাল আমার ফেরত দিয়ে দেবেন ইনশাল্লাহ।
একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতেছেন। মানে যদি কোনো ত্রুটি হয়, কোনো সমস্যা হয়, এক্সচেঞ্জ করতে পারবেন বা ওনার কাছে এনে দিবেন, উনি নতুন মাল দিয়ে দেবে
ত্রুটি তো ভাই হবেই না, ত্রুটি তো হবেই না। এই যে দেখেন, এই যে এক্স এর মাল, উন্নত ধরনের, দেখেন ভাই কাপড় সাইজ দেখেন, পাকা সাইজ, এ এক্স এর মাল দেখছেন, কাপ কলার ই করা, ম্যাচিং করা ভাই, দেখছেন একদম স্টিচ কাপড়।
সব। দেখেন এক্স এর মাল, কোয়ালিটি ফুল মাল। এই যে দেখেন কাপ কলার ম্যাচিং করা থাকবে এগুলো। আর কাপড়গুলো কিন্তু অনেক ভালো মানের হবে, সুতি স্টিচ কাপড়।
এই যে মাত্র পঁচানব্বই টাকা ভাই, পঁচানব্বই টাকা।
মাত্র পঁচানব্বই টাকা পিস।
এই যে দেখেন ভাই, এই যে সুতির ভিতরে, এই যে সুতির ভিতরে, এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটন, একটা সাইজ হবে, pocket আছে, পকেট আছে, হ্যাঁ কাপ collar matching pocket plus পকেট, মাত্র একশো টাকা, পাঁচশো টাকার মাল, পাঁচশো, পাঁচশো টাকা নিচে আনতে পারবে না, মাত্র একশো টাকা ভাই।
এগুলো কি একদম পিওর সুতি, কটনের মধ্যে stripe ডিজাইন, কাপ কলার ম্যাচিং হবে এগুলো। আচ্ছা, মাত্র পাঁচশো টাকার মাল একশো টাকায়, সব ডিসকাউন্ট অফার একদম।
সব ডিসকাউন্ট অফার, শীতের মাল তুলুম ভাই, সব ডিসকাউন্ট অফার। এই যে দেখেন, এই যে মাল খোলা মোনা ভাই, দেখছেন মালের গ্লেজ দেখছেন, চায়নার ভিতরে মালের গ্লেজ দেখছেন।
এই দেখেন অনেক সুন্দর কালারফুল, এটা কাপ কালার ম্যাচিং হবে।
মাত্র দাম কত জানেন?
মাত্র
মাত্র একশো ষাট টাকার ভিতরে দিয়ে দিতেছি, পাঁচশো টাকার মাল মাত্র একশো ষাট টাকার মধ্যে দিতেছি ভাই।
মাত্র একশো ষাট টাকায়। সাইজ এবং কালার কটা থাকবে ভাই?
সাইজ হবে দুইটা, কালার হবে অ্যাভেলেবেল ভাই। কালার আপনি কয়টা চান? পঁচাশি টাকার মধ্যে গেঞ্জি, এই যে পঁচাশি টাকার ভিতরে গেঞ্জি, কলার আলা পকেট আলা, পঁচাশি টাকার ভিতরে গেঞ্জি, এই যে পঁচাশি টাকার ভিতরে, এই যে পঁচাশি টাকার ভিতরে গেঞ্জি ভাই, ছয়টা করে কালার।
ভাই কলার এলা পকেট এলা, মাত্র পঁচাশি টাকা পিস। দেখেন কালার গুলো দেখেন, ডিজাইন গুলো দেখেন।
এই যে দেখেন, এই যে পঁচাত্তর টাকার গেঞ্জি, একশো টাকার নিচে পাইবেন না, এই যে পঁচাত্তর, শুধু পঁচাত্তর, মাত্র পঁচাত্তর।
এগুলো কি কাপড় হবে এগুলো ভাই? মাত্র পঁচাত্তর টাকায় পকেট থাকবে, চারটা কালার হবে, মাত্র পঁচাত্তর টাকা।
এর পকেট আলা, পকেট আলা দেখছেন কয়টা কালার দেখছেন? একদম মাখন এটি পঁচাত্তর টাকা ভাই। বাংলাদেশের কোন জায়গায় এই দামে পাইবেন। এই দেখেন মম পালিশ, দেখেন এটা পকেট ছাড়া, এটার ভিতরে একটা পকেট আলো আছে, এটা পকেট ছাড়া পকেট আলো আছে, পকেট ছাড়া যা স্টোনের কাজ, আর পকেট আলা যেটা ওরা স্টোনের কাজ নাই।
আচ্ছা, পকেট ছাড়া এটা স্টোনের কাজ করা হবে। আচ্ছা, দুইটাই কি সেম রেট?
মাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা। হ্যাঁ, দুইটাই সেম রেট। পিকে কটনের ভিতরে ভাই, পিকে কটন, দুইটা সাইজ হবে অরিজিনাল পিকে কটন।
পিকে কটন প্লাস প্রিন্ট থাকবে।
এই যে দেখেন, এই যে এটা দেখেন, এই যে বডিটা দেখেন, এই যে পিকে কটনের ভিতরে দেখছেন আপনি বডি দেখছেন ভাই?
এই যে পিকে কটনের মধ্যে এটা একটা কালার, কাপ কালার ম্যাচিং হবে এটা।
চারশো টাকা বলতে হইব প্রথমে মার্কেটে, চারশো টাকা নিচে বলতে বলতে পারবেন।
মাত্র কত করে দিচ্ছেন আপনি ভাই?
একশো বিশ টাকা মাত্র, একশো বিশ টাকা, একশো বিশ টাকা ভাই, মাত্র একশো বিশ টাকা পকেট ছাড়া।
অনলি একশো বিশ টাকা পিস, পকেট ছাড়া এটা।
কালার হবে চারটা কালার হবে, চারটা পাঁচটা ছয়টা কালার হবে, এই যে ছয়টা কালার হবে, দুইটা সাইজ হবে ভাই।
চারটা কালার, সাইজ কটা হবে? মাত্র
একদম শোরুম কোয়ালিটি, মাত্র দেড়শো টাকা ভাই, একদম মাত্র দেড়শো টাকা।
অনলি দেড়শো টাকা পিস।
মার্কেটে চারশো টাকা লাগবে কিনতে গেলে, মাত্র দেড়শো টাকা।
মার্কেটে চারশো, আপনার এখানে মাত্র দেড়শো।
তিনটা সাইজের মাল আছে, তিনটা সাইজের মাল, কালার আছে দশটা, এক পিস করে প্যাক, এক পিস এক পিস করে প্যাক।
দশটা সাইজ, তিনটা কালার। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
এই যে দেখেন, এই যে একটা, এই যে একটা দেখেন, এই যে স্যাম্পলটা দেখেন, এই যে সাইড ব্যান্ড করা ভাই, সাইড ব্যান্ড করা, pocket আলা, এই যে cup collar matching.
সাইড ব্যান্ড করা, cup collar matching plus pocket হবে।
দাম কত জানেন?
মাত্র মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা মাত্র।
ভাই এগুলো কি আপনি বলতেছেন নাকি ভাই অর্ডার করে দিতে পারবেন ভাই?
ভাই আমি যদি আমার কথার কাছে হান্ড্রেড পার্সেন্ট মিল হবে, আমি ব্যবসা করি, ব্যবসা হলে হালাল জিনিস, আমি যারা মুগ্ধ বলবো ওইটাই। এই যে সেপারেশনের মধ্যে, এই যে সেপারেশনের মধ্যে, এই যে পিকে কটনের ভিতরে এক কালারের ভিতরে চারটা কালার হবে, তিনটা কালার হবে, তিনটা কালার।
এক কালারের মধ্যে আপনি এখানে একটা কাজ করা থাকবে একটা।
এই যে কাপ কলার ম্যাচিং ভাই, কাপ কলার মাত্র একশো তিরিশ টাকা ভাই, মাত্র একশো তিরিশ টাকা।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? একশো তিরিশ টাকা পিস,
এই যে দেখেন, এই যে কালার গুলা দেখেন, কালার হবে তিনটা কালার হবে, সাইজ হবে ভাই দুইটা সাইজ হবে, এল এক্সেল।
তিনটা কালার। সাইজ কটা হবে ভাই? মাত্র
একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা। শোরুম কোয়ালিটি কিছু মাল দেখাই, এই যে দেখেন এক্সপোর্ট কোয়ালিটি, তিন পিস এক পিস করে প্যাক ভাই, এক এক পিস করে প্যাক, এক পিস করে প্যাক।
এগুলো সব হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির প্যাক থাকবে এগুলো। আর যেগুলো বাটন গুলো দেখেন, বাটনের কোয়ালিটি গুলো দেখেন এগুলো।
দেখেন কালার, দশটা কালার হবে ভাই। এই যে দেখেন, এই যে তিনটা সাইজ, এই যে দেখেন মালটা ধরেন,
মাত্র কত করে দিচ্ছেন ভাই? এই দেখেন এখানে একটা যে মনে করবেন যে গোল্ডেন দিয়ে কাজ করা আছে, এখানে অনেক সুন্দর একটা কাজ করা থাকবে, বাটনগুলো অনেক সুন্দর হবে, আর কাপ কলার ম্যাচিং হবে,
দেখছেন আপনি এই বডির এই কাজটা দেখেন, কাজটা এই বডিটা দেখেন, কাপড়টা দেখেন আপনি।
একদম সফট কাপড়ের মধ্যে এগুলো। মাত্র
এটি সাতশো টাকার নিচে কইতে পারবেন মার্কেটের দাম, এক টাকাও কইতে পারবেন না সাতশো টাকার নিচে।
আপনি কত করে দিচ্ছেন ভাই?
একশো সত্তর টাকা মাত্র। মাথা নষ্ট হয়ে যাওয়ার, মাথা নষ্ট হয়ে যাবে দাম শুনলে।
অনলি একশো সত্তর টাকা। বড়দের ড্রপ শোল্ডারের মাল, এই দেখেন অনেক সুন্দর গর্জিয়াস একটা প্রিন্ট থাকবে।
এই যে দেখেন, এই যে ড্রপ শোল্ডারের মাল, এই যে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা। একটা কালারই হবে, একটা সাইজই হবে।
এটা কিন্তু বর্তমান ভাইরাল কালেকশন চলতেছে, ট্রেন্ডিং চলতেছে এটা।
ড্রপ শোল্ডারের কাজ কথা শুনলে দুইশো টাকা লাগে ভাই, পাইকারি কিনতে গেলে দুইশো, মাত্র একশো টাকা।
আপনি দিতেছেন মাত্র একশো টাকা করে।
খুচরায় গেলে আছে তিনশো সাড়ে তিনশো টাকা।
এটা একটা কালারই হবে, একটা সাইজ হবে।
একটা কালার একটা সাইজ হবে। এই যে লং স্লিভের গেঞ্জি দেখছেন, লং স্লিভ, লং স্লিভের গোল গলা গেঞ্জি, বস আছে, বিভিন্ন কালার আছে, মাত্র আশি টাকা।
লং স্লিভের গোল গলা গেঞ্জি মাত্র মাত্র আশি টাকা।
এটার ভিতরে শর্ট স্লিভ আছে, শর্ট স্লিভ এটা কিন্তু ভালোটা, এটা কিন্তু ভালোটা, খারাপটা কিন্তু আমি দেখাই নাই।
ভালো কোয়ালিটিটা এটা।
এটার ভিতরে শর্ট স্লিভ আছে একটা, ওটা হলো সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, এটা দিতেছেন লং স্লিভ আশি টাকা, দশ টাকা বেশি,
হ্যাঁ, এই যে দেখেন, এই যে একটা, এই যে দুইটা সাইজ হবে, দুইটা সাইজ হবে লং স্লিভের ভিতরে, মাত্র আশি টাকা।
দুইটা সাইজ,
দুইটা সাইজ হবে, এটা কিন্তু মোটা ফেব্রিক্স, ভালোটা, খারাপটা কিন্তু আমি দেখাই নাই ভাই।
মাত্র আশি টাকা পিস।
হ্যাঁ,
আচ্ছা, এটা যারা নেবেন কোয়ালিটি চেক করে নেবেন,
কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট চেক করে নেবেন, আইয়ার খুইলা দেখা তারপরে নেবেন।
আর যদি কোয়ালিটি খারাপ পান অবশ্যই আপনার কমেন্টসে জানাবেন।
অন্য জায়গায় যায় ওই যে পাঁচ দশ টাকা কমার লেগে অন্য জায়গায় যাওয়া ঠিক না, যে মাল বিক্রি করতে পারবেন না ভাই। এই যে এমব্রুক্সের মালগুলা গুলগলা, মাত্র দাম কত কত জানেন?
অ্যামব্রোক্সের মধ্যে নাম্বারিং করা থাকবে এগুলো।
হ্যাঁ, এই যে সুতিটাও আছে, এই যে এমব্রুক্সেরটাও আছে। মাত্র পঁচাশি টাকা, মাত্র মাত্র পঁচাশি টাকা।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? মাত্র পঁচাশি টাকা পিস। ভাই এগুলো কালার গ্যারান্টি হবে তো?
Hundred percent colour guarantee, colour কিচ্ছু হবে না, মাল ছেড়া দেবো, কালার কিচ্ছু হবে না। এই যে দেখেন, এই যে একটা ওয়াশের মাল, এই যে একটা ওয়াশের মাল দেখছেন, তিনটা কালার হবে।
হান্ড্রেড পার্সেন্ট ওয়াশ হবে এগুলো,
আগে দুইশো টাকা বেচছি, এটা কিন্তু ওয়াশ, সম্পূর্ণ স্টিচ, সম্পূর্ণ স্টিচ, এক পকেট আছে ডিজাইন দেখছেন।
একদম সফট, একটা পকেট থাকবে, একদম কাপ কালার ম্যাচিং হবে এগুলো, কোয়ালিটি ফুল মাল এগুলো।
এটা দুইশো টাকা বেচছি মাত্র একশো নব্বই টাকা, বর্তমানে হলে একশো নব্বই টাকা, দশ টাকা ছাড়।
একশো নব্বই টাকা। কয়টা কালার হবে ভাই?
এটা কালার হবে তিনটা ভাই, দুইটা সাইজ হবে, তিনটা কালার হবে।
তিনটা কালার হবে। লং স্লিভ এগুলো কি শীতের অগ্রিম কালেকশন এগুলো,
লং স্লিভ, হুম, শীতের অগ্রিম কালেকশন, ছয়টা কালার হবে লং স্লিপের মাল, স্টাইল ডিজাইনের ভিতরে বড়দের মাত্র একশো দশ টাকা, ফ্রি সাইজের ভিতরে মাত্র একশো দশ টাকা।
স্টাইপ ডিজাইনের মধ্যে, মাত্র অনলি একশো দশ টাকা পিস।
আচ্ছা ভাই প্যাক করলাম না, বুঝছেন, বাংলাদেশের জার্সি বা পূর্বের জার্সি যা আছে, এই যে দেখেন যা আছে, কালোটা আছে, সাদাটা আছে, এটা আছে, চারটা কালার আছে জার্সির, চারটা কালার আমার কাছে আছে, বিভিন্ন ক্লাবের জার্সি আছে, মাত্র পঁয়ষট্টি টাকা, খুব ফ্রি সাইজ গেলা মাত্র পঁয়ষট্টি টাকা ভাই।
বর্তমান ভাইরাল জার্সি কালেকশন বাংলাদেশের। মাত্র কত করে দিচ্ছেন ভাই? এগুলো কি ফ্রি সাইজ গুলো? বিভিন্ন ক্লাবের জার্সি, মানে যত ক্লাব
বিভিন্ন ক্লাবের জার্সি, ছোট বড় অ্যাডাল্ট বয়সের, এই যে দেখেন, এই যে বিভিন্ন ক্লাবের জার্সি, এই যে মাত্র পঁয়ষট্টি টাকা ভাই, মাত্র পঁয়ষট্টি টাকা।
বিভিন্ন ক্লাবের জার্সি এগুলো মাত্র। ভাই এগুলো কি বড়দের না ছোটদের ভাই?
বড়দের, ছোট ছোটদের আছে দশ বারো, ওটা হলো পঞ্চান্ন টাকা, আর বড়দের হলো পঁয়ষট্টি টাকা।
আচ্ছা এগুলো একদম ফিক্সড রেট।
এক একদম ফিক্সড, একটা স্ল্যাবের ভিতরে মাল আছে, স্ল্যাব কাপড়ের ভিতরে ডাকসের, এই দেখছেন স্টিচ দেখছেন, কালার আছে হলো সাত আটটা কালার আছে।
স্ল্যাব কাপড়ের মধ্যে ডাক্সের স্টিচ কাপড় একদম cup colour matching plus pocket থাকবে।
হ্যাঁ, এই যে কাপ কলার, আমার কিন্তু প্রত্যেকটা মাল কাপ কলার ম্যাচিং, একশো তিরিশ টাকা মাত্র, মাত্র অনলি একশো তিরিশ টাকা ভাই।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? অনলি একশো তিরিশ টাকা পিস।
এই যে বিভিন্ন ধরনের আঠা মাল, পেস্টিং পেস্টিং সেলাই ছাড়া মাল, এই যে দেখেন কালার দেখেন, মাত্র কালার হবে পনেরো বিশটা কালার হবে ভাই, পনেরো এক পিস করে প্যাক, তিন পিসে এক বান্ডিল, মাত্র দুইশো দশ টাকা ভাই।
ডিজিটাল ডিজিটাল প্রিন্টের মধ্যে আটা পেস্টিং, সেলাই ছাড়া মাল এগুলো। কয়টা কালার হবে ভাই? পনেরো বিশটা কালার হবে। মাত্র
এটি এক হাজার টাকার মাল, হ্যাঁ দুইশো দশ টাকার কোয়ালিটি ফুল মাল, মানে এর উপর কোয়ালিটি ফুল মাল হয় না ভাই।
দুইশো দশ টাকা। এগুলো সব কোয়ালিটি ফুল মাল এগুলো।
এই যে বাচ্চাদের গেঞ্জি মাত্র পঁচাশি টাকা, কাপ কলার ম্যাচিং ভাই, কাপ কলার ম্যাচিং।
বাচ্চাদের গেঞ্জি, এগুলো কি কাপ কালার ম্যাচিং হবে?
একটা খুইলা দেখবেন আপনি, এই যে একটা খুইলা আপনার একটা মাল দেখায়, আপনি মাল দেখলে মাত্র কত জানেন, তিনটা সাইজ, এটা হলো সবচেয়ে ছোট সাইজ, সবচেয়ে ছোট সাইজ, মাত্র আশি টাকা, মাত্র মাত্র আশি টাকা।
আচ্ছা একটা খুলে দেখেন ভাই, অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল দেখেন, ডিজাইন গুলো দেখলে পাগল হয়ে যাবেন। মাত্র আশি টাকা পিস। ভাই এগুলো কয় বছরের বাচ্চাদের ভাই?
এটা হচ্ছে দুই থেকে ছয় বছর বাচ্চা পর্যন্ত পড়তে পারবে, মাত্র আশি টাকা, একদম ফিক্সড রেট।
আচ্ছা মাত্র একদম ফিক্সড রেট এগুলো।
এটা বিক্রি হয় আড়াইশো টাকা। এটা ইন্ডিয়ান কাপড়, এই যে ইন্ডিয়ান কাপড় সব, এই যে সব ইন্ডিয়ান কাপড়, এই যে আমি খুলে দেখাই, এই যে একটা মাল দেখেন, এই যে পঁচাত্তর টাকার মাল, এই যে পঁচাত্তর, মাত্র পঁচাত্তর টাকার।
যেগুলো সব বাচ্চা আইটেম, সব সব ইন্ডিয়ান কাপড় এগুলো, মাত্র পঁচাত্তর টাকা পিস।
এটা তিনটা সাইজ, এটা হলো সবচেয়ে ছোট সাইজ।
এগুলো কি সব নতুন নিয়ে আসছেন ভাই?
এটি সব হলো নতুন পূজার জন্য ইন্ডিয়ান কাপড়। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন,
পূজার জন্য সব আপডেট কালেকশন দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কাপ কালার ম্যাচিং হবে, অনেক সুন্দর একটা কাজ করা থাকবে এটা।
এটা শুরু মুঠ হলে সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো চারশো টাকা, মাত্র একশো দশ টাকা পাই, একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা।
আপনি কত করে দিচ্ছেন ভাই? অনলি একশো দশ টাকা পিস।
বিভিন্ন ধরনের ট্রাউজার, বড়দের ট্রাউজার, বড়দের, এই যে বিভিন্ন কালার, এই যে বিভিন্ন ধরনের কালার, একশো ষাট টাকা মাত্র, সব কাপড় একদম।
ট্রাউজার এগুলো কি বড়দের? স্টাইপ ডিজাইনের মধ্যে মাত্র কত করে দিচ্ছেন ভাই? সফট কাপড়ের মধ্যে এগুলো। ভিউয়ার্স, এখানে টি শার্ট, পোলো শার্ট, জার্সির অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।